নির্যাতনের শিকার হচ্ছে, যে ভাই বলে গেছেন, এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন যারা হকার বসে আছে তাদের কাছ থেকে দৈনিক, সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক চাঁদা নিচ্ছে। আমরা এই চাঁদা তাদের দিতে চাই না। আমাদেরকে তাদের সরকারি আওতাভুক্ত করে নিয়ে আসুক, আমরা ট্যাক্স দিব, আমরা চাঁদা দিব না। তো আমরা এই ইসলামী হকার শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি থেকে আওয়াজ তুলতে চাই। আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। আমরা হকার, আমরা হকারদের যে ন্যায্য অধিকার, ন্যায্য দাবি, এই দাবি আদায়ের লক্ষ্যে আমরা মাঠে ময়দানে কাজ করব। এবং ইসলামী হকার শ্রমিক আন্দোলন, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির মহতারাম আমির, তাদের নেতৃত্বে ইসলামী হুকুমত বাস্তবায়নের জন্য আমরা ইনশাআল্লাহ চেষ্টা করে যাব, কাজ করে যাব। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী হকার শ্রমিক আন্দোলন কেন্দ্রীয় কমিটির সহপ্রচার সম্পাদক ভাই মোহাম্মদ রেজাউল করিম, ভাই মোহাম্মদ রেজাউল করিম রাশেদী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। অধ্যকার আয়োজিত ইসলামী হকার শ্রমিক আন্দোলনের পরিচিত সভার সম্মানিত সভাপতি ও ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ সাহেব ও উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির অন্যান্য নেতৃবৃন্দ ও আমার সহযোদ্ধা সহকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইংরেজিতে একটি প্রবাদ আছে, what is related can not be tolerated, অর্থাৎ কপালের লিখন না যায় খণ্ডন। আমাদের ভাগ্য এরকম আসছে যে আমরা একটা আজকে ফুটপাতে ব্যবসা করি, আমরা একটা হকার। এই যে হকারদের আজকে দেখছেন, পাঁচই আগস্টের পরে স্বৈরাচার ফ্যাসিস্ট এই দেশ থেকে বিতাড়িত হওয়ার পরে বিভিন্ন জায়গায় নব্য স্বৈরাচার তৈরি হওয়ার চেষ্টা করছে। ইসলামী হকার শ্রমিক আন্দোলন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বলতে চাই, আগামীতে যারা নব্য স্বৈরাচার এবং চাঁদাবাজির চেষ্টা করবে, আমরা ইসলামী হকার শ্রমিক আন্দোলন তাদেরকে রুখে দেবো ইনশাআল্লাহ। যারা গোপনে প্রকাশ্যে এইভাবে চাঁদা নেওয়ার চেষ্টা করতেছে, এবং আমরা আশা রাখি ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা বট বৃক্ষের ছায়া, আমরা একটা ছায়াতলে অবস্থান করতেছি এবং এই বট বৃক্ষে শুধু বট বৃক্ষে পরিণত হয় নাই, এই গাছটা এরকম ভাবে আজকে বিস্তারিত করেছে। এই গাছ থেকে ডাল হয়েছে, শাখা হয়েছে, প্রশাখা হয়েছে এবং ফুল হয়েছে। আগামীতে ফল হবে ইনশাআল্লাহ, আমরা উপভোগ করব। কি বলেন?
এই বলে আমি সমস্ত হকার শ্রমিকদেরকে এবং যারা কেন্দ্রীয় কমিটিতে আছেন, আমরা আজকে এরকম শপথ গ্রহণ করব। মনে রাখবেন যে time and time for noun, সময়ের ঘড়ির কাঁটা কিন্তু চলতেছে, আমাদের অতিবাহিত হইতেছে। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট আমাদের জীবন থেকে চলে যাইতেছে। জীবনে কি কাজ করলাম, কি ভালো কাজ করলাম। এবং আমরা যদি আজকে যে সমস্ত হকার ভাইয়েরা আছেন সারা বাংলাদেশে, এই হকার শুধু বাংলাদেশই নয়, আন্তর্জাতিকভাবেও স্বীকৃত আছে। আপনি ইউরোপ কান্ট্রিতে ফুটপাতে হকাররা ব্যবসা করতেছে, তারা সবকিছু সুবিধা পাইতেছে। কিন্তু আমি মিশর যখন সফর করেছিলাম, মিশরের ভিতরেও দেখেছি বাজারের পাশে এরকম হকাররা এই গায়ের জুব্বা বিক্রি করতেছে অল্প দামে। সাধারণ যারা নাগরিক আছেন, যারা একটু দরিদ্র আছেন, তারা ফুটপাত থেকে তারা ক্রয় করতেছেন। জিনিস কিন্তু খারাপ না, ভালো জিনিসই বিক্রি হয়, কিন্তু হাতের সাহায্যে এই হকাররা পৌঁছে দিচ্ছে আমাদের হাতে। এই জন্য এই হকার শ্রমিক আন্দোলন এরা কিন্তু সাধারণ একটি সংগঠন না, আন্তর্জাতিকভাবেও সারা পৃথিবীতে এই হকার শ্রমিকরা আছে। এই হকার শ্রমিক বাংলাদেশে আমাদের দেখবেন আমরা আশি পার্সেন্ট মানুষ কিন্তু শ্রমিক। এই আশি পার্সেন্ট মানুষের ভিতরে বিশ পার্সেন্ট মানুষ তারা আছে কি ধনী, কিন্তু আমরা যারা এই আশি পার্সেন্ট শ্রমিক আছে, এই শ্রমিকদের অবদান সব থেকে বেশি। এই দেখেন মিশরের সভ্যতা, বড় বড় যে সমস্ত পিরামিড তৈরি হয়েছে, যে সমস্ত পিরামিড তৈরি হয়েছে, এগুলা শ্রমিকদের অবদান। আমাদের প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম, তিনি এই পৃথিবীতে যখন জন্মগ্রহণ করেছেন, তিনি নবী এবং একজন কৃষক শ্রমিক হিসাবে জন্মগ্রহণ করেছেন। এই জন্য আমরা যে শ্রমিক, এই জন্য এটা আমাদের অসম্মানের কিছু না, এটা সম্মানজনক কাজ। শ্রমিকদের মাধ্যমে সংসদ ভবন নির্মিত হয়েছে, সচিবালয় নির্মিত হয়েছে, যত বড় বড় প্রাসাদ আছে, ভারতের তাজমহল তৈরি হয়েছে এই শ্রমিকদের অবদানে। অতএব শ্রমিকদের অবদান সবার ঊর্ধ্বে। এই শ্রমিকদেরকে ব্যবহার করে মিল ফ্যাক্টরি, কল কারখানা, যারা যে সমস্ত মালিকরা আছেন তারা শ্রমিকদের সাথে সুসম্পর্ক গড়তে হবে। কারণ শ্রমিকদের ঘাম ঝরানো মেহনতের কারণে যে সমস্ত মালিক তারা আজকে কোটি কোটি হাজার হাজার মিলিয়ন টাকার মালিক হয়েছে, তাতেও শ্রমিকদের অবদান আছে। বাংলাদেশে পোশাক শিল্পে দেখতে পাচ্ছেন গার্মেন্টস শিল্প, বাংলাদেশে যে সমস্ত কর্মীরা, যে সমস্ত শ্রমিকরা কাজ করতেছেন, এই জন্য তাদেরও অবদান অনেক। এই কথাগুলো বললাম এই জন্য আমরাও শ্রমিক, যেহেতু শ্রমিক সংগঠনে আমরাও হকার শ্রমিক, অতএব শ্রমিক সংগঠনকে দুর্বল ভাবার কোনো ই নাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তবে একটা কথা বলতে চাই যে আমাদের কোনো ভয়ের কারণ নাই, তাই কবিগুরুর সাথে কণ্ঠ মিলিয়ে বলবো, উদয়ের পথে শুনি তার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই।
বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী হকার শ্রমিক জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।